এখনো পর্যন্ত জামাতের নিবন্ধন এবং আপনার প্রতীকের ব্যাপারে মাননীয় আদালতের কোনো অবজারভেশন আমরা পাইনি। অবজারভেশন পাওয়ার পরে এ বিষয়ে আইনগতভাবে যেটা প্রযোজ্য সেই অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। দ্বিতীয়টা হচ্ছে যে আপনার জনাব ইশরাকের ব্যাপারেও আমরা মাননীয় আদালতের কোনো নির্দেশনা এখনো পাইনি। কিছু অবজারভেশন এবং নির্দেশনা যেটা আসবে আমরা সেই অনুযায়ী আমাদের এখান থেকে ব্যবস্থা নেওয়া হবে। এই হচ্ছে আমাদের কাছে সর্বশেষ অবস্থা।
স্যার, জামায়াতের প্রতীকের ব্যাপারটা কি হবে?
আমি প্রতীকের ব্যাপারেও তো বলেছি যে আইনগতভাবে যেটা প্রাপ্য সেটাই তারা পাবেন। এখন প্রতীকের ব্যাপারে কি অবজারভেশন আছে বা তাদের নিবন্ধনের ব্যাপারে কি অবজারভেশন আছে সেগুলো আমি কোনো ডকুমেন্ট না থাকলে প্রাতিষ্ঠানিকভাবে আমার কোনো কিছু বলার সুযোগ থাকে না। ধন্যবাদ।
স্যার, ইশরাকের ব্যাপারে স্বাধীনভাবে আপনাদের কাজ করতে বলেছে, আপনারা কোনো
স্যার, ইশরাকের তো আজকে শেষ দিন।
মানে আপনারা যে সিদ্ধান্ত নেবেন ওইটাই।
আমি আপনাকে আবারও বলছি যে আমি কোনো কাগজ না পাওয়া পর্যন্ত প্রাতিষ্ঠানিকভাবে আনুষ্ঠানিক কোনো বক্তব্য দিতে পারবো না। সেটাই ঠিক আছে।
স্যার, ইশরাকের গ্যাজেটের
আপনাদের নিজস্ব কোনো অবজারভেশন আছে?
আমাদের আচ্ছা, অবজারভেশনটা থাকবে, অবজারভেশনটা তো কাগজটা পাওয়ার পরে অবজারভেশনটা দিতে পারবো। এখন এই
স্যার, ইশরাকের শপথের আজকে শেষ দিন ছিল, সেই জায়গা থেকে আপনাদের।
শেষ দিন ছিল, তো সেই ক্ষেত্রে কি?
আমরা শেষ দিন কি শুরুর দিন এটার ব্যাপারেও আমার একই কথা যে আমরা যতক্ষণ না পর্যন্ত একটা কাগজ আদালতের থেকে পাচ্ছি ততক্ষণ পর্যন্ত এ ব্যাপারে মন্তব্য করা থেকে বিরত থাকতে হবে।
ফিরোজ ভাই, কেবলটা লাগান। স্যার, আজকের পরে আইনগত ব্যাপারটা কোন দিকে গড়াবে স্যার?
ধন্যবাদ।
আজকের ব্যাপারে?
আইনগতভাবে কোন দিকে গড়াবে সেটা হচ্ছে যে কমিশন সিদ্ধান্ত নেবেন। এই কমিশনেরও তো একটা নিজস্ব সিদ্ধান্ত নেওয়ার পরিস্থিতি আছে। কাজে আইন আচ্ছা, কাগজটা না পেলেই নিব কি করে?
সেই সিদ্ধান্ত কি আজকে নেবেন কিনা?
আচ্ছা, আপনি আপনার প্রশ্নটাই আপনাকে আমি জিজ্ঞেস করি, আজকে কি নেওয়া সহজ? কাগজ না পেলে কি নিতে পারবেন আপনি? আপনি নিজে মাথায় রাখছেন নেওয়া যাবে না, আবার আপনি আমাকেই প্রশ্নটা করতেছেন। আপনাদেরকে অনেক ধন্যবাদ।